কি করছো দিদি? সৌভিক দত্ত, এই তো গল্প করছি, বলো তুমি কেমন আছো? ঈশা বল, কি করছো দিদি? এই বসে বসে ফোন ঘাটছিলাম, একটু কাজ বাজ সারলাম। তুই কি করছিস বল ঈশা? কেন ইশু মন খারাপ কেন? কি হয়েছে? কি হয়েছে তোমার? প্রবলেম দিলি? নিলাম। আমি আজকে কেঁদেছি অনেক বাড়ি এসে। কেন কেঁদেছিস? আমার ওর সব প্রবলেম দিল আমাকে। ঠিক আছে, নিয়ে নিলাম তোমার প্রবলেম প্রিয়। আমি আজকে কেঁদেছি। কেন কেঁদেছিস ঈশা? এত কেঁদেছিস কেন? আমার যত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে সব কোথায়? জয়েন করো তাড়াতাড়ি। সোনারা কই? সোনারা ঝটপট জয়েন করো সোনারা তাড়াতাড়ি। বাই, ভালো লাগছে না, চললাম। কেন ইশু মন খারাপ করছিস কেন? থাক এখানে গল্প কর সবার সাথে, মন ঠিক হয়ে যাবে। ঈশা কি হয়েছে? কান্না বান্না কেন করেছো বলো ঈশা? নন্দী তুই চলে গেলে হবে? তুই মন খারাপ করলে আমারও তো মন খারাপ করে লাইভে আসি, তারপর আবার তোরা আমার মনটা ঠিক করে দিস। থাক, সবার সাথে গল্প কর, কথা বল, দেখবি মন ঠিক হয়ে যাবে। টেনশন হাঁটিয়ে দাও বাবা, চিল করতে শেখো লাইফে। একটু পরেই সবাই জয়েন করবে, অনেক মজা আনন্দ হবে। থাক, যাস না বাবা, একা থাকবি মন খারাপ করবে। পাট পাট করতে হবে তোর সবাইকে ঈশা, তুই তো সবাইকে পাট পাট করিস। কে তোকে কাঁদিয়েছে একবার বল? আমি আজকে তাহলে তাকে পাট পাট করে দেবো। আমাকে কেউ কিছু বললে ঈশা বলে দেয় পাট পাট করে দেবো।
কেমন আছেন ভাবি? আমি কারো ভাবি না, আমাকে দিদি ভাই বলতে পারো। ঈশা, আমাদের বলো আর একটা সিগারেট খাও। ঈশা, তোকে কি বলছে দেখ দেব, তোকে কি বলছে, বলছে একটা সিগারেট খেয়ে নে। ঈশা, ভাইয়ের সাথে রাগারাগি হয়েছে? দুঃখ করিস না ভাই, মন খারাপ করিস না। শাম হে ধুয়া ধুয়া, কিছু কথা এত খারাপ লাগে সত্যি, আজকে মরতে গেছিলাম মাথা গরমে। পাগল ঈশা, পাগল আছিস তুই? এতটা সিরিয়াস কেন হোস? মানুষের মুখ, চামড়ার মুখ, মানুষে অনেক কথা বলবে, সব কানে নিলে মনে নিলে হবে? এক কান দিয়ে শুনবি আর এক কান দিয়ে বার করে দিবি। জাস্ট ইগনোর করতে শেখ। খারাপ জিনিস যতটা ইগনোর করতে শিখবি তত নিজে ভালো থাকবি। অন্যের জন্য নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই বাবা। তোমার বাড়ি কোথায়? ইন্দ্রজিৎ মণ্ডল। আর বাড়ি হুগলি। সিগারেট খাই না, নেশা করি না। ঈশা গুড গার্ল রে, ঈশা নেশা করে না। ঈশানী চক্রবর্তী, হাই দিদি। হ্যালো ঈশানী, কেমন আছিস বল বুনু। Siam of Siam, hello hi. কেমন আছো ঈশানী? ভালো আছি রে, তুই কেমন আছিস? সবাই লাইক করে দাও, ঝটপট লাইক করো লাইভটাকে তাড়াতাড়ি। দুটো লাইক এসছে। ফোনটা স্ট্যান্ডে না লাগালে না হাত ব্যথা হয়ে যায় ফোন ধরে ধরে। কাজে ঢুকেছি, আরে আরে সময় পাই না মেসেজ করার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঈশা, কোনো ব্যাপার না। ঈশানী, সত্যি আমি একটা বাড়ি বানিয়ে একা থাকবো, অনেক শান্তি পাবো একটু। হ্যাঁ, এটা বেস্ট আইডিয়া, এটা আমি তোকে সাপোর্ট করছি ঈশা। সত্যি নিজের টাকায় একটা বাড়ি বানাবি যেদিন, সেদিন জীবনে শান্তিতে থাকবি। এটা আমারও জীবনের স্বপ্ন, এটা নিজের টাকায় কবে যে একটা ফ্ল্যাট বানাতে পারবো, ফ্ল্যাট কিনতে পারবো, সরি বানাবো না। শুভ খান, হাই, তুমি আমার বন্ধু হবে? হ্যাঁ একদম, আমি সবার বন্ধু। Shubho Khan, how are you? I am fine. আমি লাইক করে দিচ্ছি, তুমি ঘুম পাড়ো গো, তোমার ঘুম পাচ্ছে বুঝা বৌদি। আমার ঘুম পাইছে, আমি তোমার গলা জড়ায় কইছি, আমার ঘুম পাইছে। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে।
আমি ভালো আছি। আচ্ছা, কাজে থাকি, আসি খুব হাঁপিয়ে যাই, এসে খেয়ে রাতে শুয়ে পড়ি। ভালো করিস ঈশানি, খাওয়া দাওয়া কর, কাজ বাজ কর, রেস্ট কর। তুমি কি সিঙ্গেল? নো, আমি না সিঙ্গেল না মিঙ্গেল, আমি নিজেও জানি না আমি কি। বাবাই বলে দাও তো, আমি সিঙ্গেল না মিঙ্গেল? ঈশা মুনকে মাঝে মাঝে নেমন্তন্ন করবে। হ্যাঁ ঈশা কি বলছে, তুই বাড়ি কিনলে আমাকে মাঝে মাঝে নিমন্ত্রণ করবি তো? সানডে কালকে ছুটি। আচ্ছা, কি কাজে ঢুকেছিস ঈশানি? আর সব কোথায়? ঘুম পেয়ে যায় এরকম লাইভ থাকলে। Naim Naim I love you সোনা। শ্রাবণী লাইফস্টাইল দি ভাই কেমন আছো? ভালো আছি শ্রাবণী। লাইভ ভিডিও তারা করে কোনোদিন, তারা সিঙ্গেল থাকে না, ডাবল ডাবল থাকে, তাই নাকি? ঠিক বলেছো। এত বুদ্ধি রাখো কোথায়? আমি তোমার ছোট সবের কথা আর করবো শেয়ার বললাম আজকে, তাই একটু দেখলাম, তোমায় মেসেজ করলাম যে আমার দিদিটা কেমন আছে, মিকি বনু কেমন আছে? মিকি ভালো আছে ঈশানি, আমিও অনেক ভালো আছি, তুইও ভালোভাবে থাক বাবা। তোমরা ভালো থেকো, তুইও ভালো থাক। মুন সিঙ্গেল না ট্রায়াঙ্গেল। না, আমি সিঙ্গেলও না মিঙ্গেলও না, ও ঠিক বলেছে, আমি ট্রায়াঙ্গেল। মেরে দিল পে লিখা থা। অলোক ঘোষ, হাই হ্যালো। দিদি বাসার সবাই ভালো আছে? হ্যাঁ শুভ খান, বাসার সবাই ভালো আছে। মিকি চলে গেছে দি? না মিকি যায়নি, মিকি আছে, মিকি দিদার ঘরে টিভি দেখছে। আমি কাজ করি, বাড়িতে থাকি না, তবুও কত কি শুনতে হয়। আচ্ছা, বাড়ির লোকের সাথে একটু রাগারাগি হয়েছে ঈশা? কি করবি, ও বাড়ির লোকরা একটু বলে, অত কানে নিলে হবে বাবা? এত মাথা গরম করবি না। আমি ইন্স্যুরেন্স কোম্পানিতে ঢুকেছি পার্ক স্ট্রিটে, রিলায়েন্সে ব্যাক অফিসে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বা ভালো। আগে আমিও পার্ক স্ট্রিটে চ্যাটার্জি ইন্টারন্যাশনালে কাজ করতাম। চিনিস এই চ্যাটার্জি ইন্টারন্যাশনাল ঈশানি? চ্যাটার্জি ইন্টারন্যাশনাল চিনিস? পার্ক স্ট্রিটেই আছে। আমি ওখানে আগে 14 তলায় কাজ করতাম, ক্রেডিট কার্ডে, স্প্যাসে।
আমার বাসার সবাই ভালো আছে, বাহ ভালো থাকুক। বাবার সঙ্গে হয়েছে। ওরে বাবা, বাবার কথা আবার ধরে নাকি? পাগলি নাকি তুই? বাবার সাথে যুদ্ধ করে নিবি, একটু মারপিট করে নিবি। বাবা মা রাগের মাথা অনেক অনেক। আমার মায়ের সাথে সন্ধ্যেবেলা এইমাত্র রাগারাগি হয়ে গেল আমার, জানিস? আমি আমার মায়ের 500 টাকা খরচা করে দিয়েছি, আমার মা খেপে বুম, আমাকে সেই মুখ খুললো। আমি শুধু চুপচাপ এরকম মাথা নিচু করে বসে রয়েছি, আমি বেশি কথা বলবো না, ছেড়ে চলে যাবো। শুধু একটা কথা বলেছি, তারপর ছুচুর করতে করতে ওই ঘরে চলে গেছে। আমার মায়ের সাথে ওই সন্ধ্যাবেলা আমার রাগারাগি হলো। অত ধরলে হবে? বাবা মা বকবে, বাবা মা হচ্ছে, বাবা মার ওপরে সব থেকে বেশি অধিকার খাটানো যায় জানিস তো পৃথিবীতে। আবার বাবা মাই বেশি মুখ করে, মাথায় ঢুকিয়ে নিবি এটা। বাবা মার কথা কখনো ধরবি না, আর বাবা মার কথা ভুলভাল কিছু করবি না। মাকে নিয়ে চলে যাব নেক্সট মান্থে, ভাবছি ভাড়া নিয়ে থাকবো। এসব বলে না বাবা। গুড মর্নিং, কেমন আছো মনা? ভালো আছি সোনা। ওর দুষ্টুমিগুলো খুব ভালো লাগে আমার মেয়ের। আচ্ছা দিদি, তোমায় অ্যাড্রেস ভালো লাগে? আমার অ্যাড্রেস ভালো লাগে, এটা আবার কি কথা? পিপু, কি খবর? একদম ভালো খবর, বিন্দাস। বাড়ি কোথায়? হুগলি। বর্ষা। শুভম বণিক, মিকি বাচ্চা কই? মিকি বাচ্চা দিদার ঘরে টিভি দেখছে। বর্ষা কোথায় বাড়ি? হুগলিতে। হ্যাঁ গো দিদি। আচ্ছা ঈশানী, ওই তো চ্যাটার্জি ইন্টারন্যাশনালে 14 তলায় আমি কাজ করেছি, স্প্যাসে। স্প্যাস বলে একটা কোম্পানি আছে, দেখবি ওখানে 14 তলায় আছে। এক ড্রেস বলেছে, এক ড্রেস, বুঝতে পারলাম না কথাটা। চিনি, আচ্ছা আচ্ছা। রাগ হলে বিশাল মাথা গরম হয়ে যায়। রাগ হলে কি কারোর ভালো লাগে? রাগ হলে সবার মাথা গরমই হয়ে যায়। Ishu baby, cool baby cool. এইটুকুনি ব্যাপারে হার মেনে গেলে হবে জীবনের কাছে? এর জন্য আবার সুইসাইড করতে হয় বাবা মার উপর রাগ করে, বা ভুলভাল ভাবতে হয়? একদম না। এর আগের লাইভেও বলেছি, দুঃখ কষ্ট সাথে নিজেকে যুদ্ধ করে বাঁচতে হবে। দেখো দি মিকিকে। মিকি ওই ঘরে আছে বাবা, আমি ওই ঘরে গেলে তারপর দেখাচ্ছি মিকিকে। শুভম বণিক বললে মনে হলো স্কুলে নাম ডাকছে। Shubham Banik. Poulami lifestyle, hi hello বাচ্চা, কেমন আছিস পৌলমী? আমার ঈশা এখানে একেতেই রেগে আছে, কেউ আজ ভুলভাল কমেন্ট করো না প্লিজ। আমার ঈশা একেতেই খেপে আছে। আমি ব্যাক অফিস করছি, 14 আর কাছাকাছি 14-র কাছাকাছি দিচ্ছে, তাই করছি। আর সামনে পুজো। ভালো করেছিস ঈশা, ঢুকে গেছিস, ভালো করেছিস। একবার কি স্যালারি পেয়েছিস ঠিকঠাক মতো? তাহলে ঠিক আছে। তুমি কোথা থেকে বলছো? আমি হুগলি থেকে বলছি।
প্রেজেন্ট মিস দি, দেখেছো একজনকে? কে ভাই? ভালো আছো? বাড়ি কোথায়? দেবব্রত ভৌমিক। হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি একটু উকি মেরে আছি, হ্যাঁ, ওই ঘর থেকে, তারপর আসছি। এই ম্যাও আচ্ছা, তুই এখানে কি করছিস? তুঝে প্যার করতে করতে। কি করছিস? ভাত খাবি এখন? দেখলাম কি রান্না হচ্ছে। শনিবার আজকে নিরামিষ খেতে হবে, সয়াবিন রান্না হয়েছে। ওই মন্দি বলে আছে একজনকে, একজন তাকে দেখেছো কোনোদিন? পাগল, ভুংছাং বকছে। সুমন দাস, হ্যালো, কেমন আছো? ভালো আছি সুমন দাস, তুমি কেমন আছো? এগুলো কি ভাই? সুমন দাস, ভালো আছি গো, তুমি কেমন আছো? সেইড হাই। হ্যাঁ হ্যালো, আমি ভালো আছি, তোমার নাম কি? আমার নাম মুনমুন। আমার কাজটাই ভুংছাং বকা। এই রুদ্র কই রে শুভম? এসকে ফিজা ডার্লিং দি, বল ফিজা কেমন আছিস? তোকে একবার XYZ করে দেবো আমি।
বোকা চন্দ্র। না না, 28 তারিখ ঢুকেছি গো দিদি, আগের মাসে 4-5 তারিখ পাবো স্যালারি। আচ্ছা বাহ ভালো, শুভ জন্মদিন madam. Thank you, thank you. দিদি ওই যে এসে আসে না এখন তোমার লাইভে, কোন যে জি বলছি বুঝে নাও। জি না, ওই জি তো আসে না এখন লাইভে। তুমি কি করো? আমি খাই দাই ঘুমাই। Hi, you are Bengali? Yes, I am Bengali, Sakshi. শুনু কি হয়েছে? এই যে মিকি হাই বলছে, হাই বলে দাও। চলো আপু শোনা যায় না। এই তো বলো বলো বলো, একটু কথা বলছিলাম মেয়ের সাথে। এই পুচকেটা না, তুই বেশি আদর করিস না, তাহলে সারাদিন ঘর দিয়ে নড়বে না বাবাই, তুই চলে গেলে। চ চ চ চ চ চ।
जिसमें अगेन थ्री पार्ट्स है, सिचुएशन, चैलेंज एंड क्वेश्चन।
ठीक है, फॉर एग्जांपल अगर समझो आ गया
যাও, আমি একটু এই ঘরে বসে লাইভ করি। বলো
तो आपको एक
কি এটা? বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত সবাই। চলো যাও তাড়াতাড়ি। তুমি আমার বন্ধু হবে? একদম, আমি সবার বন্ধু। ও কি খবর, ভালো খবর হোসেন ভাই। I am also okay. Sakshi বলো বলো সবাই বলো।
আসো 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 আসো,
তুমি যাবে? ভালো আছো? হ্যাঁ ভালো আছি। এটা কি হলো অসভ্যতা,
লাইট চালাও।
বড্ড জ্বালায় এটা।
হ্যাঁ হ্যাঁ, বাথরুমের মধ্যে না। ওমা ওমা,
দরজা আটকে দে, দরজা আটকে দে, ঢুকে যাবে বাথরুমে। বিড়াল আবার পিঁপড়ে খায় নাকি রে?
এই যা যা।
ঘুমানো চোখে থাকি রাত জেগে ধান না। হাই, আমি আলিফা। হ্যালো আলিফা। মোনা মোসলাম মল্লিক, হাই দি, আমি আলিফা। হ্যালো আলিফা, বলো। খাওয়া দাওয়া হয়েছে আপু? না, খাওয়া দাওয়া এখনো হয়নি, খাবো পরে, দেরি আছে। ওদি কি খবর? হোসেন ভাই ভালো রে, তোর বল, তোর কি খবর? বিড়াল পাখি কি দিয়ে তাকে বেঁধে রাখি, উড়তে চায় সে নীল আকাশে, করে শুধু ডাকাডাকি। মন পাখিকে যায় না পোষা, কষ্ট অনেক মনে, তার কি দিয়ে মন ভোলাবো, নেই সে ভাষা জানা আমার। বন্ধু আমাকে বুলু দাও। ফিলিংস কেন, কি করতে বুলু দেবো, কোন আনন্দে বুলু দেবো? আমি ব্লু ফু দিই না কাউকে গো, আমি কাউকে বুলু দিই না। ব্লু দিই না কাউকে আমি ব্লু। আপু আপনাদের বাড়িতে কি বিলাই আছে? হুম, আছে বিলাই।
বন্ধু, মেয়েরা কোনোদিন নিজের জন্য বাঁচে? হ্যালো প্রিয়া খাতুন, হাই। বাবাই এখন ভাত খেয়ে নিবি? কটা বাজে? 9:30 বাজে, তাই তো? সবার ডিনার হয়ে গেছে তোমাদের? তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট? আচ্ছা দেখবো। বলো সবাই। দিদি হাই। হ্যালো তন্ময়, কি করেন ম্যাডাম? এই তো একটু গল্প করছি গো। আমার বাড়ি হুগলিতে, তোমার বাড়ি কোথায়? রাহুল দাস, জানি না কে কোথায়, আমি কারোর খবর রাখি না।
চলো আমি এবার লাইভটা অফ করছি, ঠিক আছে? রাতে খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সবাই খাওয়া দাওয়া করে আসো। রাত্রিবেলা আবার আসছি আধ ঘন্টা পরে আমি আবার লাইভে। তো যারা যারা জয়েন করতে যাও আধ ঘন্টা পরে আসতে পারো। আমি এখন একটু অফ হয়ে যাই, খাওয়া দাওয়া করে নি, খিদে পেয়ে গেছে। Thank you Rahul. Off করছি এখন, ভাত খাবো তো, খেয়ে নাও, 9:30 বাজে, খেয়ে দিয়ে বিছানা ঢোকো। চলো অফ হলাম, খাওয়া দাওয়া করে আবার রাতের দিকে আসছি একটু পরে।